আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজকে খাদ্য অধিদপ্তরের বিগত সালের একটি প্রশ্ন সমাধান নিয়ে হাজির হয়েছি। আপনারা সকলে জানেন খাদ্য অধিদপ্তর তাদের সতেরোশো একানব্বইটি শূন্য পদের নিয়োগ পরীক্ষার যে প্রথম ধাপ সেটি তারা শুরু করেছে। পরীক্ষার ডেট ইতিমধ্যে ঘোষণা করা হয়েছে। তারই ধারাবাহিকতায় দুই হাজার একুশ সালের উপখাদ্য পরিদর্শক পদের একটি পূর্ণাঙ্গ প্রশ্ন সমাধান নিয়ে আজকে আমি হাজির হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার ডেট। তো প্রথম প্রথমেই বাংলা অংশ, নীল অপরাজিতা উপন্যাসটির রচয়িতাকে হুমায়ূন আহমেদ। সব কটা জানালা খুলে দাও না গানটির সুরকারকে আহমেদ ইমতিয়াজ বুলবুল। ব্রজবুলি বলতে কি বোঝানো হয়েছে? একরকম কৃত্রিম কবি ভাষা। বাংলা ভাষার খাঁটি বাংলা উপসর্গ কয়টি? একুশটি। নীহারিকা দেবী ছদ্মনামে কে লিখতেন? অচিন্ত্য কুমার সেনগুপ্ত। জল শব্দের সমার্থক নয় কোনটি? জলধি। নিত্য মূর্ধন্য স কোন শব্দে বর্তমান? আষাঢ় শব্দে। খণ্ডপ্রলয় বাগধারাটির অর্থ কী? ভীষণ গণ্ডগোল। কবি জীবনানন্দ দাশ জন্মগ্রহণ করেন কোথায়? বরিশালে। ঢেউ শব্দ এর প্রতিশব্দ কোনটি? উর্মি। বিশেষ অর্থে ব্যবহৃত হয়েছে কোন উপসর্গটি? উপভোগ। নিচের কোনটি অশুদ্ধ? দোষী, নির্দোষী। অমিত্রাক্ষর ছন্দের বৈশিষ্ট্য হল অন্তমিল নেই। করিজেন্ডাম শব্দের বাংলা পরিভাষা কোনটি? শুদ্ধিপত্র। বাংলা বর্ণ অর্ধমাত্রা বর্ণ কয়টি? আটটি। চ্যারিটি বিগিনস অ্যাট হোম উক্তিটির অর্থ কী? ঘর থেকে যাত্রা করো। প্রাণভয় কোন সমাস? মধ্যপদলোপী কর্মধারয় সমাস। যিনি উপকার করেন তাকে সবাই শ্রদ্ধা করে কোন ধরনের বাক্য? এটা মিশ্র বাক্য। নিষ্কর এর সন্ধি বিচ্ছেদ কোনটি? দন্ত্যনয় রসিকার বিশুগর যোগ কার। কবির কাজ হচ্ছে কাব্য সৃষ্টি করা, এখানে কাব্য এর কারক বিভক্তি কোনটি? কর্মে শূন্য। কোন বানানটি সঠিক? নিশীথিনী। দন্ত্যনয় রসিকার তালিব বসায় দিঘিকার, থয়ে রসিকার দন্ত্যনয় দিঘিকার, নিশীথিনী। কোন বাক্যটি শুদ্ধ? তার কথা শুনে আমি আশ্চর্যান্বিত হলাম। যে নারী পূর্বে অপরের বাগদত্তা ছিল তাকে এক কথায় বলে অন্নপূর্বা। সমাসের কোন রীতি বাংলা ভাষা থেকে আগত? সমাসের রীতি কোন ভাষা থেকে আগত? সংস্কৃত ভাষা থেকে সমাসের রীতি আগত।
বাংলা সাহিত্যে চলিত ভাষার প্রবর্তককে প্রমথ চৌধুরী। চাচা কাহিনী এর লেখককে সৈয়দ মুজতবা আলী। বাংলা ভাষার প্রথম সাময়িক পত্র কোনটি? দিগদর্শন। ধৃষ্ট এর বিপরীত কোনটি? বিনয়ী। অ্যাব ইনিশিও এর বাংলা পরিভাষা কোনটি? প্রারম্ভেই। তোমার বাড়ি তুমি যাও, আমার বাড়িতে থাকি, আমি আমার বাড়িতে থাকি, আবার আমাকে দেখতে এসো, উক্তিটি কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? কারাগারের রোজনামচা। এটা অবশ্যই আসবে না, এটা আপনার পড়ার দরকার নাই। আওয়ামী লীগ রিলেটেড যত যা আছে এগুলা আপাতত এই সরকার থাকতে কিংবা আগামী যে সরকার আসবে আসবে না। অসমাপ্ত আত্মজীবন এটাও আসবে না। আপনারা দেখতে পাচ্ছেন অঙ্ক, এখানে চৌবাচ্চার অঙ্ক দেওয়া আছে। একটি চৌবাচ্চায় আট হাজার লিটার পানি ধরে চৌবাচ্চাটির দৈর্ঘ্য দুই দশমিক পাঁচ ছয় মিটার এবং প্রস্থ এক দশমিক দুই পাঁচ মিটার হলে গভীরতা কত? এটা ধারার অঙ্ক আছে, আপনারা দেখতে পাচ্ছেন সমান্তর ধারা পি এবং পিতম পদ এগুলো দেওয়া আছে। এটা আপনারা অঙ্কগুলো দেখবেন, অঙ্কগুলো আমি আলোচনা করব না। এখানে দেখতে পাচ্ছেন আসিয়ানের সদস্য নয় কোনটি? ক্রোয়েশিয়া, এটা ইউরোপের সদস্য। দুই হাজার একুশ অর্থ বছরের মোট রাজস্ব আয়ের লক্ষ্যমাত্রা, এটা আপনারা দেখবেন দুই হাজার পঁচিশ সালে এটা দেখবেন। F T S stand for file transfer protocol. Academy of Science কোন দেশের বিখ্যাত লাইব্রেরি? রাশিয়ার বিখ্যাত লাইব্রেরির নাম হচ্ছে একাডেমি অফ সায়েন্স। বাংলাদেশের সংসদীয় ব্যবস্থা সংবিধানের কোন সংশোধনীর মাধ্যমে পুনঃপ্রবর্তিত হয়? দ্বাদশ সংশোধনীর মাধ্যমে। বঙ্গোপসাগর ও জাগা জাভা সাগরকে সংযুক্ত করেছে মালাক্কা প্রণালী। ব্লু ইকোনমি কোন বিষয়ের সাথে সম্পর্কিত? সমুদ্র অর্থনীতির সাথে ব্লু ইকোনমি সম্পর্কিত। সার্কভুক্ত দেশগুলোর মধ্যে সাক্ষরতার হারে শীর্ষ দেশ মালদ্বীপ। বঙ্গবন্ধু নিয়ে এটাও আসবে না। বাংলাদেশের সরকারি বাসভবন কোনটি? প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন হচ্ছে গণভবন। জাতিসংঘের স্থায়ী পর্যবেক্ষক দেশ কোনটি? প্যালেস্টাইন। যুক্তরাজ্যের রাজা ও রানী অন্য কোন দেশের রাষ্ট্রপ্রধান? কানাডা। বঙ্গবন্ধু স্যাটেলাইট এটা আসবে না। উনিশশো সত্তর সালের নির্বাচনে এটাও আসবে না। মজলিস কোন দেশের আইনসভা? ইরানের। কোনটি নিরস্ত্রীকরণের জন্য সম্পৃক্ত নয়? ন্যাটো। ফায়ারফক্স কি? গোয়েন্দা সংস্থা। ব্যান্ডউইথ কি? বিট বিটস পার সেকেন্ড, এটা খেয়াল করবেন এস আছে কিনা। বাংলাদেশের শাসন বিভাগের সর্বোচ্চ ব্যক্তিকে রাষ্ট্রপতি। Bangladesh and France have signed a letter of intent on defence cooperation. The protagonist means the central figure of drama. A little learning is a dangerous thing, Alexander পোপের এটা কোটেশন থেকে নেওয়া। If were you I would fight for the just case.
Hold water অর্থ কী? Hold water means bear examination. A intrapersonal conflict is conflict within an individual. আমার ক্ষুধা নেই, I have no appetite. This is a useful book for research. What is the meaning of dead letter? Dead letter অর্থ হচ্ছে ল not in force, যে আইনের কোনো কার্যকারিতা নাই। I am looking forward to seeing you. Killing the bird, the old man brought a bad luck to the crew is simple sentence. এটা একটা simple sentence. Mathematics is my favourite subject, এখানে বি ভার্বের কথা বলা হয়েছে। To read between the lines meaning হচ্ছে to read carefully to find out an hidden meaning. Needle যদি থ্রেড হয়, find out the correct analogy, leader follow করতে হবে। What is sonnet? Sonnet is হচ্ছে a poem of fourteen lines. The phrase Achilles heels means হচ্ছে a weak point. What is the meaning of the word belated? Tardy, এটা দেরি করা। He said to me, why have you beaten my dog? Make it indirect. He demanded of me why I had beaten his dog. My teacher embodies all the good qualities. এটা make it passive. All the good qualities are embodied in my teacher. What is the antonym of egalitarian? Elitist. এটা দেখতে পাচ্ছেন ইলিটিস্ট হচ্ছে অভিজাত, এলিটিস্ট, এলিট শ্রেণী যেটা বলে। দেন নাইনটি নাম্বার আছে the synonym of camouflage হচ্ছে ছদ্মবেশ, এটা ডিসগুইজ, দেখেন ছদ্মবেশ। তো এই ছিল আজকের প্রশ্ন সমাধানটি। আমি অন্যান্য যে পদগুলো আছে সেটারও প্রশ্ন সমাধান নিয়ে আলোচনা করব। তো যারা আমার চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একানব্বই নম্বর যে পদটি আছে, identify the incorrect one. I am usually feeling tired after lunch. Who wrote the story, short story The Gift of the Magi, O Henry, এটা লিখছে। Which is an example of verbal noun? The writing of good letter is difficult. Rana wants to go home, so do we. Tree are considered one of our best friends. Trees are our best friend. I can't help smoking. A serious play with a sad ending is called tragedy.
দুই তিন পাঁচ নয় সাতের পরবর্তী সংখ্যাগুলো গণিত। চের কোন স নত্যবিধান অনুসারে নয় এর ব্যবহার হয়েছে? ব্যাকরণ। নিষ্করের সন্ধি বিচ্ছেদ কোনটি? নিবিষকর যোগ কর। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।